রেললাইনের পাশ থেকে অজ্ঞাত মহিলার পচা গলা মৃতদেহ উদ্ধার করল পুলিশ। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে রবিবার হুগলি আরামবাগের ছ নম্বর ওয়ার্ডের মাঠপাড়ার রেললাইনের ধারে। স্থানীয় এলাকার মানুষ জানান, হঠাৎ করে ওই এলাকায় পচা দুর্গন্ধ ছড়ায়। এরপর সন্দেহ হতেই নজরে আসে মহিলার পচা গলা মৃতদেহ। পাশেই পড়ে থাকে ঘাসপাড়া বিষ। এরপর ঘটনার খবর পেয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। মহিলার পচা গলা মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। তবে মহিলার নাম পরিচয় এখনো জানা যায়নি। আত্মহত্যা নাকি খুন, আসল মৃত্যুর পেছনে রহস্য কি তা খতিয়ে দেখছে আরামবাগ থানার পুলিশ।
জঙ্গলের ভেতরে রয়েছে।
জঙ্গলের ভেতরে রয়েছে?
হ্যাঁ,
মহিলা না পুরুষ কিছু জানা গেল?
মহিলা।
বয়স কত হবে কিছু বুঝতে পারছেন?
বয়সটা দেখে বোঝা যাচ্ছে বয়স হয়ে গেছে খুবই।
কি পড়ে আছে গা পরনে?
ও তো শাড়ি পরে আছে।
কি কারণে কি
পুলিশ এসেছে নাকি?
হুম, ওটা বুঝতে পারা যাচ্ছে না।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশে এসছে।
কারা দেখলো এমনি প্রথমে কিছু?
এমনি কারা দেখেছে ঠিক আমরা ঠিক জানি না। আমিও ওইখানে এলাম, এসে বলছি যে এরকম লাশ ওইখানে একটা পড়ে আছে। আমি গেলাম, গিয়ে দেখতে দেখছি গ্যাস, হ্যাঁ
চিনতে পারবে না, সব শরীরে পোকা পোকা বেরিয়ে গেছে।
সব পচে গেছে বলছে।
পোকা পোকা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, পুরো পোকা।
না দেখলেন আপনারা? দেখেছেন কিছু?
আমরা তো দেখলাম যে ও প্রশাসনও আছে, যে আমরা গেলাম, যে দেখছি যে লাশের কাছে গিয়ে যে দেখবে, দেখার সেই দৃশ্য নাই, পুরো একদম শরীরে দেখে পোকা,
আচ্ছা আচ্ছা।
ফুলে ফেঁপে একদম বিল পাড়া হয়ে গেছে,
মুখ ফুক সব ফুলে একাকার হয়ে গেছে। এই দেখলাম। প্রশাসন আছে, এবার ওনারা যা দেখবে ওরা
গ্যাস গন্ধ ছেড়ে গেছে একদম।
এই জায়গাটার নাম কি?
করবে। এই জায়গাটা হচ্ছে এক নম্বর সাত নয় মিডিলে আছে এটা ওয়ার্ড।
ওয়ার্ড।
সাত নম্বর ওয়ার্ড এইটা।
এটা একটা সাত নম্বর, এটা একটা ছ নম্বর, দুটো ওয়ার্ডের মিডিলে রাস্তাটা।
আপনারা কোনখান থেকে আসছেন?
আমরা আসি ঘিয়া থেকে,
কীভাবে জানলেন আপনারা এইদিকে?
ওই প্রশাসন এলো,
আমরা আসি ওই ওইখানে আমরা দোকানের সামনে আমরা কাজ করি, আমরা দেখছি না সব প্রশাসনের গাড়ি এসেছে। আমরা বললাম কী ব্যাপার দেখি, তারপর ওই সব মানুষ বলছে যে ওই ধারে মনে হয় কেউ রেলে কাটা ফাটা পড়েছে মনে হয়। তারপর গিয়ে এসে দেখছিলাম যে ওই বনের দিকে পড়ে আছে,
রেলে কাটা পড়ে না, তাই তো?
না পড়ে আছে, এটাই দেখলাম।
পড়ে আছে।
কী নাম দাদা আপনাদের?
আমার নাম হচ্ছে সাবুদ্দিন মল্লিক।
কি মনে করছেন, কেউ কি মেরে দিয়েছে?
হ্যাঁ,
সাবুদ্দিন মল্লিক,
সেটা আমি কিরম বুঝবো?
কোথায় বাড়ি দাদা?
আমার ঘিয়া নুরবাপাড়া।
কে কি মনে করছেন, কেউ কি মেরে দিয়েছে?
কি মনে হচ্ছে?
না, ওইটা তো আমরা বলতে পারবো না, আমরা দেখিনি তো কী করে বলবো।
মনে হচ্ছে ডাইরেক্ট গেছে না। ঠিক আছে।
প্রশাসন আছে, ওনারা দেখে ওনারাই যা কিছু করা ওনারাই ডিসকাউন্ট করে বুঝবে।
কদিন ধরে পড়ে আছে এই যে গ্যাস গন্ধ ছেড়ে?
আনুমানিক কত কি মনে হয়?
দেখে আনুমানিক যা দেখে বোঝা যাচ্ছে মানে দিন চারেক হবে, পোকা ফোকা বেরিয়ে গেছে, মানে এটাই দেখে যেটা বোঝা গেছে।
দিন চারেক হয়ে যাবে মনে হচ্ছে, জানলে অত গলে যাবে কেন?
কোথায় বাড়ি কিছু জানতে পারা গেছে?
না না দাদা, আমার বাড়ি ফাড়ি ঠিক মুখটাও দেখে চিনতে পারছি না। আমাদের বাড়ির পাশাপাশি, কিন্তু এরকম ব্যাপারে দেখতে পাচ্ছি, সবাই যেরকম দেখছে আমিও সেরকমই দেখতে পাচ্ছি।
কি মানে চিন মানে কি অবস্থায় পড়ে রয়েছে?
পড়ে আসছে বলতে মনে হচ্ছে হয়তো ওষুধ, একটা বোতল দেখলাম চিকচির মধ্যে ঘাস মারা ওষুধ খেয়েছে, খেয়ে মনে হচ্ছে এখানেই আত্মহত্যা করেছে। এটা
দু তিন দিন আগে কি ঘটনাটা ঘটেছে যে পচন ধরেছে?
না না, এইটা। তাছাড়া ঠিক দেখেও চিনতে পারছি না মুখ টুক।
এই জায়গাটার নাম কি দাদা?
জায়গাটার নাম হচ্ছে এটা আন্ডিবল মাঠপাড়া পড়ে। এটা ছ নম্বর ওয়ার্ড, এদিকটা ছ নম্বর ওয়ার্ড, এদিকটা সাত নম্বর ওয়ার্ড। এটাই।
কি নাম দাদা আপনার?
নাম শেখ তৈব।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি সামনে পাশে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
এনসিপাল auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।